গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, কালকে এখানে দোল। এখানে তো খুব একটা দোলের জন্য ছুটি থাকে না, তাই আজকে অফিসের পর ভাবলাম একটুখানি বেরিয়ে মিষ্টি নিয়ে আসি। ঠাকুরকে একটুখানি রং মিষ্টি দেব বলে। আমাদের কাছেই একটা পাঞ্জাবি দোকান আছে, সেখান থেকেই ভেবেছিলাম একটুখানি গুজিয়া নেব, কিন্তু গিয়ে দেখলাম গুজিয়া শেষ। কিন্তু যেহেতু ইচ্ছে আছে ঠাকুরকে আজকে একটু হোলি স্পেশাল মিষ্টি দেব, সেই কারণে যাচ্ছি মিসিসাগা। এখানে রাজধানী বলে একটা দোকান আছে, সেখানে বলল যে গুজিয়া আর বিভিন্ন টাইপের হোলির মিষ্টি অ্যাভেলেবল। আমাদের বাড়ির থেকে অ্যারাউন্ড 20 মিনিট মতন লাগলো, তাই ভাবলাম যে যখন অত দূর যাচ্ছি তাই বেরিয়ে আগে একটুখানি চা খাওয়া যাক। সন্ধে হয়ে গেছে, কিন্তু যেহেতু সামারটা পড়েছে বলে দেখুন এখনও কটকটে রোদ বাইরেটা। এবার একটুখানি কাছেই একটা ইন্ডিয়ান গ্রসারি স্টোর আছে, সেখান থেকে নেব একটু আবির, তারপরে বাড়ি ফিরবো। ইচ্ছে ছিল বাইরেই একটু স্ন্যাক্স খাবো, কিন্তু হঠাৎ মনে পড়লো যে এক বন্ধুর মা এখানে এসছেন, তো কাকিমাই আমাদের জন্য ভেজিটেবল চপ করে পাঠিয়েছেন। তো একবার ভাজা ছিলই, তো একটুখানি এয়ার ফ্রায়ারে গরম করলেও হয়তো হতো, তা না করে একটুখানি তেলে ওইগুলোই ভেজে নিলাম। কাকিমার হাতের এই ভেজিটেবল চপগুলো খেতে দুর্দান্ত। একটুখানি কাসন্দি ছিল আর তার সাথে কেচাপ আর একটুখানি পেঁয়াজ কুচি করলাম। একবার বিকেলে চা খেয়েছি বলে আর চা করলাম না। কালকে আর আপনাদের সাথে কথা হয়নি। আজকে সকাল এখন 6:45 মতন বাজে, তাই একটুখানি নিচে নামলাম, একদিকে টোস্ট বসাচ্ছি আর তার সাথে একটুখানি দুধ চা করব আদা দিয়ে। আজকে এখানে দোল, কিন্তু এখানে তো আর অফিসে ছুটি থাকে না হোলিতে, তাই খুব একটা দিনটা সকাল থেকে একরকমই কাটবে। ইভিনিংয়ে তবে একটুখানি প্ল্যান আছে আজকে। আমার না ছোটোর থেকেই এই আমুল বাটার দিয়ে এমনি বেশি করে চিনি দিয়ে কড়কড়ে করে টোস্ট বানিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এখানে এক ধরনের ফ্রেঞ্চ টোস্ট পাওয়া যায়, সেগুলোই কিনে আনি, ওটা খেতে বেশ ভালো হয়। আজকে ভেবেছি একটুখানি নিরামিষ করব, তাই জন্যে পনিরের ডালনা বানাবো। সকালের মতনই করব পনিরের ডালনা, যেহেতু আজকে বললাম না বিকেলের কিছু প্ল্যান আছে, আজকে একটুখানি বেরোবো, তাই সকালে এই পনিরের ডালনা আর তার সাথে ভাত। একটা গ্রাইন্ডার জারে একটুখানি পোস্ত, দই, জিরে, কাঁচা লঙ্কা এগুলো বেটে নিয়েছি। আর এখানে ফোড়নে গোটা জিরে, তার সাথে শুকনো লঙ্কা দিলাম। আর তার মধ্যেই ওই গ্রাইন্ডিং জারেই আমি একটুখানি হলুদ আর ধনে গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। হিংটা যদিও অপশনাল, কিন্তু নিরামিষ রান্নায় একটুখানি হিং দিলে খেতে কিন্তু বেশ ভালো হয়। তারপরে অনেকক্ষণ ধরে ওটাকেই কষালাম। দইটা আমি একটুখানি কর্নফ্লাওয়ারও মাঝে মাঝে দিয়ে নিই, দইটা তাহলে আর ফাটে না। আর তার সাথে একটুখানি চিনি দিয়ে নিয়েছিলাম।
নিয়ে ব্যাস আর কিছুই না, পুরোটা একসাথে ভালো মতন কষিয়ে নিলাম। খুব ভালো করে কষানো হয়ে গেলে ওই লাল লাল করে পনিরগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নেব। লাস্টে একটুখানি ধনে পাতা দেওয়া যায়, অনেকে বা লাস্টে একটুখানি ঘি গরম মশলাও দেয়। তো আমার কাছে আজকে বেশ ফ্রেশ ধনে পাতা ছিল, তাই খানিকটা ওটাই অ্যাড করলাম। অফিসের আমাদের আধ ঘন্টা লাঞ্চ ব্রেক দেয়, তাই তার মধ্যে একটা কিছু চটপট বানিয়ে ফেলি। এর সাথে একটু পোলাও হলেও কিন্তু খেতে বেশ ভাল লাগে। এটা খেয়েছিলাম একজনের বাড়িতে, যদিও উনি লুচি দিয়ে করেছিলেন, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। দেখলাম বেশ খানিকটা সময় আছে, একটা কল অ্যাকচুয়ালি আজকে ক্যান্সেল হয়ে গেছে,
তাই ভাবছি একটুখানি দই পটল বানিয়ে রেখে দিই।
যদিও এটা আজকের লাঞ্চের নয়, কিন্তু রান্না একটু ফ্রিজে করা থাকলে কিন্তু বেশ সুবিধেই হয়। আর এই দই পটলটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, এটা আমার একটা বন্ধুর থেকে শেখা। শুধু এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। একটুখানি পেঁয়াজ, তার সাথে আদা, কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, একটুখানি তার সাথে গরম মশলাও দিয়েছি, একসাথে মিক্সিতে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে দইটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা বলতে ওই ধনে আর জিরে গুঁড়ো। দইটা রুম টেম্পারেচারে যদি থাকে তাহলে কিন্তু একটুও ফেটে যাবে না। পটলটার খোসাটা পুরোটাও ছাড়াইনি, মাঝে মাঝে একটু খোসাটা ছাড়িয়েছি আর দুদিক থেকে ভালো করে চিড়ে দিয়েছি, তাহলে মশলাটা একদম ভিতরে ঢুকে পটলগুলো প্রচণ্ড সফট হয়ে যায়। একসাথে সব কিছু কষানো হয়ে গেলে অন্যদিকে আমি একটুখানি কাজু বাদাম আর তার সাথে একটুখানি কর্নফ্লাওয়ার আর চিনি একসাথে গ্রাইন্ড করে রেখেছি, এবার ওটা দিয়ে দেবো। আর একটু ভালো করে এবার কষাতে হবে, কেননা না হলে কাজু বাদামটা নিচে লেগে যাওয়ার ভয় থাকে। ব্যাস আর সেরম কিছুই না। নুন মিষ্টিটা ঠিক হয়েছে কিনা দেখে নিতে হবে, আর জলটা যতটা আপনি গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী দিতে হবে। তাহলেই দই পটল একদম রেডি। একটা রান্না করব বলে বেশ দু তিনটে রান্না করে ফেললাম। অন্যদিকে একটুখানি মসুর ডালটা সেদ্ধ করাই ছিল, তাই ভাবলাম যে একটুখানি সর্ষে কারি পাতা দিয়ে আর তার সাথে একটা টমেটো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওই মসুর ডালটা দিয়ে দিলাম। এই ডালটা একটুখানি মিষ্টি লাগে, যেহেতু টমেটোর টকটা থাকে, তাই টক মিষ্টি একটা ডালও বেশ হয়ে গেল। এবার আবার কাজে বসবো, বাট তার আগে ভাবলাম একটুখানি কুলের আচার খাওয়া যাক। এই আচারগুলো এবার ইন্ডিয়া থেকে এনেছিলাম। দেখতে দেখতে কখন 4টে বেজে গেল, তাই একটুখানি চা খেলাম। আজকে চায়ের সাথে ঠাকুরকে যে গুজিয়াগুলো দিয়েছিলাম না, কালকে কিনতে বেরিয়েছিলাম, সেগুলোই খেলাম, খেতে দুর্দান্ত। এখন সন্ধ্যে 7টা মতন বাজে, এখন একটুখানি রেডি হয়ে বেরোলাম। আজকে একটুখানি বন্ধু বান্ধব আর যেই কাকিমা এসছেন ওনাকে নিয়ে একটা রেস্টুরেন্টে যাব। রেস্টুরেন্টটির নাম স্নাগ হারবার, আর এটি মিসিসাগায় একদম জলের ধারে। দেখতে পাচ্ছেন ওই হচ্ছে ওখানে রেস্টুরেন্ট আর চারিদিকে জল।
হয়তো সকালবেলায় এলে আপনারা আরও ভালো করে দেখতে পাবেন, কিন্তু রাত্রেবেলা এখানে এত সুন্দর করে লাইট দিয়ে সাজানো থাকে যে জায়গাটা দেখেই অদ্ভুত সুন্দর লাগে। আর গরমকালে এই পুরো প্যাটিওটা খোলা থাকে, তাই আপনি বাইরে বসে একদম জলের ধারে বসেই আপনার ডিনার করতে পারবেন। এটি একটি ইটালিয়ান রেস্টুরেন্ট, তাই ভাবলাম আজকে একটু নতুনত্ব জায়গায় যাওয়া যাক। এই পোর্টটার নাম পোর্ট ক্রেডিট, আর এখানে একটা লাইট হাউসও আছে। আগে এখানে জাহাজ এসে দাঁড়াতো, আর এখন সেই জায়গাটাকেই বিভিন্ন টাইপের পার্ক, রেস্টুরেন্ট করে একদম জমজমাট। ওখানে দূরে দেখতে পাচ্ছেন লাইট হাউসটা? এই যে এই প্যাটিওটার কথাই বলছিলাম। এখন ঠান্ডা বলে এই দিকটা বন্ধ, কিন্তু গরমকালে কিন্তু সবাই বাইরে একদম জলের ধারে বসেই খাওয়া দাওয়া করেন। আমরা স্টার্টারে নিলাম একটুখানি ব্রাশেরটা আর তার সাথে কোকোনাট শ্রিম্প, খেতে কিন্তু দুর্দান্ত। আর মেন কোর্সে নিয়েছিলাম আমি একটুখানি পাস্তা, এটা সি ফুড র্যাভিওলি পাস্তা, খেতে কিন্তু বেশ ভালো। বিভিন্ন টাইপের মাছ, রিবস, অনেকে অনেক ধরনের খাবার দিয়েছিল, খেতে প্রত্যেকটা খুব সুন্দর ছিল। আর ডেজার্টে নিয়েছিলাম chocolate with vanilla ice cream আর তার সাথে চকলেট মুস কেক। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরোনো যাক। আপনারা জানাবেন যে এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। আবার একটা নতুন ভ্লগে আপনাদের সাথে দেখা হবে। Until next time, take care, bye.